বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে গোলাম মাওলা আপনাদের সকলকে, বাংলাদেশে যারা আছেন, ইউরোপ কান্ট্রি যারা আছেন, মিডল ইস্টে যারা আছেন, প্রত্যেককে আমি ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের একটা শুভ সংবাদ আপনাদেরকে জানাচ্ছি। শুভ সংবাদটা হলো, শুনলে খুব আনন্দ পাই। আমার জীবনে এই প্রথম আনন্দ একটা করেছি গতকালকে। ছেলের বয়স হলো ৫৯ বছর আর মেয়ের বয়স হলো ৪৮ বছর। দুজনের শুভ বিবাহের সমস্ত আয়োজন বাসরঘর থেকে আরম্ভ করে সবকিছু আয়োজন করে যে আমরা ছেড়েছি, আপনারা দেখবেন। গতকালকে ৯ই নভেম্বর রোজ রবিবার সন্ধ্যা ৭টা ৩০ মিনিট থেকে আরম্ভ করে রাত ১২টা পর্যন্ত আমাদের অনুষ্ঠান সূচি এবং আয়োজনের ব্যবস্থা করা হয়েছিল, যেটা এটা আমরা রাত ১২টা পর্যন্ত আনন্দ করি, হই হল্লা করে, মজা করে আমরা ভিডিও করেছি। সিবি ছবি সবই আমার কাছে জমা আছে। আমরা সুন্দরভাবে কাজ করেছি। এই বিবাহটা এত মজা মজা লাগছে আমাদের কাছে। এই যে বিবাহটা সুন্দরভাবে করেছি, আপনারা ভালোভাবে দেখবেন। উত্তরের মধ্যেই তাদের বাসা, ছেলের বাসা। দুই ছেলে হয় আমেরিকায় থাকে, মেয়ের জামাই কর্নেল। সুখী সংসার একটা, এত সুন্দর সুখী সংসারের মধ্যে এত আনন্দ হয়েছে। বিদেশ থেকে ছেলে মেয়েরা আনন্দ করেছে। এই ৬২ বছরের অভিজ্ঞতায় ৩৬,০০০ বিবাহ সম্পন্ন করেছি। ১২টা কম, ৩৬,০০০, ১২টা কম। আশা করি এই মাসে আমাদের ৩৬,০০০ পুরাপুরি হবে ইনশাল্লাহ। আর বেশি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ শীত এসে পড়ছে। আমাদের বন্ধন মিডিয়া কোনো পিছপা হয়নি। আমরা সারাক্ষণ আমরা বিয়ে নিয়ে ব্যস্ত থাকি, প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকি। ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে যে কাজটা আমরা সমাধা করেছি গতকালকে ৯ তারিখে, তা আজকে আপনারা প্রকাশ করবেন, ভিডিওতে দেখবেন, ফেসবুকে দেখবেন, টিকটকে দেখবেন, আমরা সব জায়গায় দেখতে জানি পারেন, আমরা সেই সুযোগটা করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, সবার ক্যামেরা রেডি।
কাছে এসে পড়াইতে হবে, একটু এদিকে।
এই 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 এই
এটা কি ছিঁড়া গেছে?
তিরু
মালা বদল করেন, মালা বদল করেন, দেন দেন দেন।
আগে ক্যামেরা রেডি রেডি। আপু, এখান থেকে যেন পুরো পায়ের এখান থেকে কয়জন লম্বা করে করো, লম্বা করে করো।
হয়েছে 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 হয়েছে।
রেডি রেডি, এটা মিস করে না।
মাথা দাও।
দেন না
দেন দেন দেন।
তাড়াতাড়ি দিয়েন না, তাড়াতাড়ি দিয়েন না, বললাম এত তাড়াতাড়ি দিয়েন না মাথাটা।
এই পর্ব শেষ, এখন আমি আয়না লই আহি, খারাপ।
আর মোবাইল কি
আয়না লই আহি, আয়না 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 পর্ব।
পাগল।
দারুণ একটা সিনারি উঠছে।
এই এটা সাইরা দাও, দরকার নাই লোক।
এ মাওলা ভাই 36।
দেন দেন মাসুদ ভাই, এই
ভাই নাচেন না কা? কালকে ভাইরাল করে দেবো।
ক্যামেরাটা নিয়ে গেল গা।
সমস্যা নাই, জনতার পেটেই যায়।
এই এই ভাই দূরে। এই
সেই মেয়েটি আমার পাশেই বসেছে।
এই এই এই
এই ভাবি, এখান একটু বাস করে করে সুন্দর হয়ে বসে।
মিষ্টি আনো না, খাও, মিষ্টি খাও, মিষ্টি আনো।
হ্যালো, দোকানে দিয়ে দাও, সকালে মানে
কেক নিয়ে আসে।
খাইতেছে।
বহুত আনন্দ হয়েছে, যাও। কেকটাই কাটা হয় নাই, বড় না, কেক দাও। আমি তো আবার এই লেগে তো পেটে খিদা কে? আল্লাহ আমি কইতাছি যে আমার পেটে খিদা কে? কে কি কাটে নাই, এটা তো আমার
বন্ধন মিডিয়ার মাধ্যমে এইভাবে আমরা বিভিন্ন জায়গায় যে আনন্দ উৎসব করি, সবগুলো আমরা ছেড়ে দিই, সবগুলো সবকিছু ছেড়ে দিই। প্রভাত ফেরি একটা আমাদের এখানে আছে, আমরা প্রতি শুক্রবার যে অনুষ্ঠান করি, যে আয়োজন করি, এই তো আপনারা দেখতে পাচ্ছেন। প্রভাত ফেরির মধ্যে সবচেয়ে বড় আনন্দ উৎসবের জায়গা সারা উত্তরের মধ্যে সবাই জানে যে একটা প্রভাত ফেরি 7 নম্বর সেক্টরে সবচেয়ে বড়। এখানে সবাই শিক্ষিত, সবাই শিল্পপতি, সবাই ধনী ব্যক্তি, সবাই আল্লাহওয়ালি মানুষ, সবাই ভদ্রলোক। এখানে আজে বাজে লোক আমাদের এখানে সদস্য হতে পারে না, এবং সদস্য হওয়ার আগে আমরা যাচাই বাছাই করি সদস্য নেওয়া হয়। আন্তাজে আমরা কাউকে সদস্য করাই না, তার সবকিছু জেনে শুনে, তার পূর্বপুরুষের সবকিছু জেনে শুনে আমরা সদস্য নিয়োগ দেওয়া হয়। এখানে প্রভাত ফেরিতে আমরা প্রায় 450 লোক, সবাই ইনশাল্লাহ উচ্চ শিক্ষিত এবং সামাজিক লোক, 2, 4, 5 কোটি টাকা দেওয়ার মতন এবিলিটি প্রত্যেকেরই আছে। সেই রকম মন মানসিকতা সবারই আছে, সবারই হাত বড়, মন মানসিকতা বড়। সেই হিসেবে আমরা সবসময় প্রতি শুক্রবার একটা খাবারের আয়োজন করা হয়, অনেক বড় করে বাবুর্চি দিয়ে পাক করা হয় প্রতি শুক্রবার। এইভাবে আমরা দীর্ঘ 30 বছর যাবৎ এই প্রভাত ফেরি নিয়ম মতো কাজ করে যাচ্ছে, নিয়মাবলী পালন করে আমরা যাচ্ছি। আমরা যে একটা আনন্দ উৎসব করেছি আজকে আপনারা সবাই ভিডিওতে সুন্দরভাবে দেখবেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যেটা আমরা ছেড়েছি বা ছাড়বো এখন, সবাই সুন্দরভাবে দেখবেন, শুনবেন, সবাই হাসতে হবে ইনশাল্লাহ। হাসারই কাজ এটা, হাসার জন্য এটা করেছি আমরা, বা হাসার জন্য এটা আমরা ভিডিওটা ছেড়েছি বা ছাড়বো ইনশাল্লাহ। আপনারা মনোযোগের সাথে দেখবেন, শুনবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। এইভাবে যেন আমরা প্রতি বছর জানি একটা অনুষ্ঠান সূচি তৈরি করতে পারি এবং একজনের একজনের যে আনন্দটা এটা জানি উপভোগ করতে পারি সবাই, এবং আপনারা জানি দূর দূর থেকে, দূর দূরান্ত থেকে যিনি দেখা জানি অনুভব করতে পারেন, আনন্দ পান। এই জন্য আমরা এটা আজকে এটা ছাড়বো কিছুক্ষণের পরেই। আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকুন। আর আমাদের প্রভাতফেরিতে যারা আছেন সবাইকে সালাম ও ভালোবাসা জানিয়ে আমাদের আনন্দের কথা প্রকাশ করে এখানে আমি বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমি সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানি হায়াতে তৈবা দান করেন। সবার সুস্থতা কামনা করি, সবার ভালোবাসা, সবার মনের আবেগ প্রকাশ করে যে আমরা কাজ করতেছি প্রভাত ফেরিতে। এই জন্য আমি সবাইকে সালাম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।